জোড়া কত করে চাচ্ছেন ভাই?
জোড়া ভাই 15,000 টাকা যাচ্ছে।
জোড়া 15,000। রানিং তো না?
হ্যাঁ, রানিং রানিং, একবার ডিম বাচ্চা করা আছে। আর এটা আমরা শখের বশতেই পালি।
আচ্ছা, ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেওয়া যাবে।
জি একটু বলেন।
01968868541।
লোকেশন আর নামটা বললেন।
লোকেশন হচ্ছে গাজীপুর। কেউ যদি মিরপুরের ভিতরে চায় হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। এটা ফ্রিজেন্ট, এটা রিংনেট ফ্রিজেন্ট বলে, জাপানি জাতীয় পাখি।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
এটা ব্রিডিং পেয়ার,
ব্রিডিং পেয়ার কত চাচ্ছেন ভাই?
জোড়াটা 6000, মাস্টার পেয়ার।
6000। বেচবেন কত হইলে?
এটা আপনার চ্যানেলের মাধ্যমে এলে একদম 5000 ফিক্স রেট।
একদম 5000 ফিক্স। মোবাইল
কেউ অনেকে বলে যে আমার এক জোড়া ব্রিডিং পেয়ার দিবেন ডিম বাচ্চা লেওয়ার লেগা, ওই সমস্ত লোকের জন্য, মানুষের জন্য।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দেন ভাই।
01881995598।
লোকেশন আর নাম।
লোকেশন, আমার লোকেশন মোহাম্মদপুর বসিলা ব্রিজ।
বসিলা। এগুলোর দাম কেমন চাচ্ছেন ভাই?
1500 টাকা পার পিস পড়বে।
আচ্ছা, এখানে কি পাল আছে?
আছে, একটা আছে, এই যে এটা, এই একটা আছে।
একটা আছে না? এটার দামও 1500, এভারেজ 1500 টাকা।
এভারেজ 1500 টাকা।
আচ্ছা, আর এই সিঙ্গেল এটা পিস কত চাচ্ছেন ভাই?
এটা 9000 টাকা যাচ্ছে।
মেল না female?
Male male male, turquoisine male.
male. আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01854643625।
বাচ্চা কি ডেলিভারি করতে পারবেন?
না, ডেলিভারি করতে পারবো না, আইসা নিয়ে যেতে হবে।
লোকেশনটা একটু বলবেন।
Location Mirpur technical, Darussalam.
এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
পার পিস ভাই 1200 টাকা করে ফিক্সড।
ফিক্স।
ফিক্সড।
আর অ্যাডাল্ট ভাই?
অ্যাডাল্ট ভাই এখানে এই জোড়াটা চাওয়া হচ্ছে 4000 টাকা।
এই জোড়াটা 4000 টাকা।
4000 টাকা লুটিনো এই জোড়াটা।
লুটিনো
আর এই অ্যালবিনোটা চাওয়া হচ্ছে 6000 টাকা জোড়া।
6000 টাকা। এই মাস্টার পেয়ারটা?
আর এই মাস্টার পেয়ারটা চাওয়া হচ্ছে 5500।
আচ্ছা,
আর এখানে দুইটা ডিম সহ সিনামনটা মাদি ফিমেল, আর হচ্ছে লুটিনোটা মেল, এটা চাওয়া হচ্ছে 4500।
মেল। এটা ওদের ডিম।
এটা ডিম ওদের।
আর ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01789746958।
ভাই আপনার এগুলা গ্রে সবগুলো নাকি?
হ্যাঁ, গ্রে, আবার এই যে ঝর্ণা আছে।
ঝর্ণা আছে একটা মনে হয় না?
হ্যাঁ, একটা ঝর্ণা আর তিনটা গ্রে।
আচ্ছা, এগুলা কত চাচ্ছেন পার পিস?
এটা পার পিস চাচ্ছে 1000 টাকা করে।
1000। কম হবে না?
হবে একটু, যদি একসাথে সব নিলে ছেড়ে দিব।
একটু হবে। আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিবেন ভাই।
01721786334।
ট্যাম ককটেলটা কত চাচ্ছেন ভাই?
3500 টাকা।
4500। এটা কি একদম না আলোচনা সাপেক্ষে?
আলোচনা সাপেক্ষে কমানো যাবে।
আর এইখানে ভাই লুটিনো গুলো,
দুটো নাই ভাই,
লুটিনো নাই সরি, অ্যালবিনিও, অ্যালবিনিও জোড়াটা কত চাচ্ছেন?
এখানে অ্যালবিনো জোড়া আছে 7000, অ্যালবিনো পাইপটা হচ্ছে 8000,
প্রায় 8000। আর গ্রে 4000 টাকা।
এটা 4000 টাকা।
আর ফিন্স গুলো কত চাচ্ছেন ভাই?
ফিন্সগুলো জোড়া 1000 টাকা।
জোড়া 1000 টাকা। এগুলোও তো আপনার নাকি?
জি সবই আমার।
আচ্ছা, কোনটা কত দাম ভাই? আপেলের দাম কত?
আপেলের দাম 7000 টাকা ভাই।
আপেলের দাম 7000,
আর লটিনো জোড়াটা 5500 টাকা।
5500। গ্রে আর ফন, আর ফন জোড়াটা ভাই?
গ্রে আর ফোন 4000 টাকা। ফোন জোড়াটা 3500।
আর বাজরিগর কত করে চাচ্ছেন?
বাজিকার জোড়া 1000 টাকা।
1000 টাকা।
জি
বাজরিগার অনেকগুলাই আছে। এটা কি রেড আই আছে না সাত চোখের?
সবগুলো রেডাই, কিছু আছে ব্ল্যাক আই, ওটা আবার একটু কম দাম আছে।
আচ্ছা, কম দাম আছে। আর লাভবার জোড়াটা ভাই?
লাভবার জোড়াটা ভাই 5000 টাকা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01751400349।
আসসালামু আলাইকুম, প্যারট ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ ফয়সাল। আজকে শুক্রবার চলে এসেছি মিরপুর ১ পাখির হাটে। সপ্তাহে একদিন, সম্পূর্ণ খাজনা মুক্ত। কেনা বেচা এই হাটে কোনো ধরনের খাজনা প্রয়োজন হয় না। তো যারা নির্দ্বিধায় এই হাটে চলে আসতে পারেন, যেহেতু কেনা বেচায় কোনো খাজনা নাই। বাহারি রঙের বাহারি জাতের দেশি বিদেশি পাখি এটা ইনশাল্লাহ পেয়ে যাবেন মিরপুর ১ পাখির হাট। মিরপুর ১ নম্বর বাস স্ট্যান্ড নেমে চালপট্টি অথবা মুরগিপট্টির কথা বললেই হাটে চলে আসতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি। কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন আছে, দাম বলুন এবং জাতের নাম বলুন।
এই যে সানকুনুর আছে রানিং পেয়ার, এগুলা 35,000 টাকা জোড়া, 3 বছর প্লাস বয়স।
35। আচ্ছা,
এখানে আরেক পেয়ার আছে 35,000 টাকা জোড়া, ডিএনএ সহ।
ডিএনএ সহ
এখানে এক জোড়া আছে, একটা মল্টিং চলে ফিমেলটা, এটা নিলে 25,000 টাকা পেয়ার।
25,000 টাকা। মোল্ডিং এর কারণে দাম কম।
হ্যাঁ, এখানে টার্কিশ ব্লু আছে কুনুর, এটা সুপার ট্যাব, এটা নিলে 6,000 টাকা।
আচ্ছা, 6,000 টাকা
ইয়েলো সাইডের পাইনাপেল কুনুর আছে, এগুলা 7,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
এখানে গ্রিন চিক আছে এক জোড়া, এটা পড়বে 6,000 টাকা, ডিএনএ কার্ড সহ।
6,000 টাকা ডিএনএ কার্ড সহ।
এখানে এক জোড়া একটা সানকুনুর আছে, 2 বছর প্লাস বয়স, সুপার ট্যাব।
সুপার ট্যাম দাম কত ভাই?
হ্যাঁ, এটা নিলে 18,000 টাকা।
18,000 টাকা।
এখানে র্যাম আছে এক জোড়া, ওই যে হলুদটার
কত ভাই ওই জোড়াটা?
জোড়া নিলে আপনার 20,000 টাকা। আর টার্কোজিন 16,000 টাকা জোড়া এগুলা।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক টার্কুজিন আছে, যে যেটা পছন্দ বাইসা নিতে পারবেন।
এখানে আছে র্যাম এক জোড়া, এটা নিলে 18,000 টাকা।
18,000 টাকা।
এখানে লেসুইন টি আছে এক পিস, এটাও সুপার ট্যাম্প, কথা বলে, এটা নিলে 25,000 টাকা।
সুপার টেম কথা বলে 25,000 টাকা। লাভবার
ভায়োলেট লাভবার্ড আছে এক জোড়া, এটা নিলে একদম 6,000 টাকা পড়বো।
6,000 টাকা পড়বে।
ককাটেল আছে, এটা বিপাইট, এগুলা নিলে আপনার 8,000 টাকা জোড়া।
8,000।
এখানে এক পেয়ার আছে 8,000 টাকা পেয়ার।
এটাও তো পাইপ।
হ্যাঁ, এটা বিপাইট।
আচ্ছা আচ্ছা,
এখানে হলুদ টি আছে, রানিং এক জোড়া আছে আর নিউ এক জোড়া আছে।
কত পড়বে ভাই?
রানিং জোড়াটা পড়বে 45,000 টাকা আর নিউটা পড়বে 30,000 টাকা।
নিউ 30, রানিং 45।
45। সাইজ কোয়ালিটি অনেক ভালো, লেজের সাইজ দেখেন সবগুলা।
হ্যাঁ, লেজার সাইজ অনেক বড়। তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01998585707।
Delivery possible?
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করি। কেউ যদি পাখি বিক্রি করতে চান, কিনা বেচা দুইটাই করি আমরা।
কিনেন এবং বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা
সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব। আর আমার লোকেশনে এসেও নিতে পারবেন, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01998585707।
আচ্ছা, ফোন নাম্বারটা দিয়েন ভাই।
জি ভাইয়া ধন্যবাদ।
ওকে ভাই।
আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। ইনশাল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের কাছে আজকে বেশ কিছু পাখির বাচ্চা আছে, সব বাচ্চাই দেখাবো।
জি,
তো ভাই এখানে কি কি জাত আছে ভাই?
এখানে লেচুইং আছে, লেচুইং রিং যেটাকে বলে, দেখেন এগুলো কালার খুব সুন্দর।
জি জি, মাশাআল্লাহ খুব সুন্দর,
এটার লেজ হবে সাদা, বডি হবে হচ্ছে ব্লু কালার।
Blue colour.
হ্যাঁ, এগুলো রাখা যাবে হচ্ছে 13,000 টাকা করে পার পিস।
13,000।
হ্যাঁ, দুইটা রেড কালার লরি, দুটোই রেড কালার হবে, এগুলো রাখা যাবে 12,000 টাকা করে।
লরি, জি 12,000 টাকা করে।
আর সান রাখা যাবে হচ্ছে গিয়ে 9,500 টাকা।
সান
আর ব্লু রিংনেটটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 18,000 টাকা।
9,500 টাকা, 18,000 টাকা।
হ্যাঁ, এখানে কিছু কুনুর আছে।
পাইনাপেল সব নাকি চেঞ্জ আছে?
হ্যাঁ, না এখানে পাইনাপেল আছে, আবার টার্কিশ ব্লু কুনুর যেটাকে বলে, এই দেখেন, এটা হচ্ছে আমার ডান হাতেরটা হচ্ছে লোকে পাইনাপেল, বাম হাতেরটা হচ্ছে টার্কিশ ব্লু।
টার্কিশ ব্লু, জি জি জি, হ্যাঁ পাইনাপেল, Turkish blue,
এই যে ফেদারটা দেখেন, ফেদারটা দেখলে বোঝা যাবে।
হ্যাঁ লেজেও পার্থক্য আছে।
হ্যাঁ, এই যে বোঝা যাবে। এগুলো রাখা যাবে, পাইনাপেল রাখা যাবে 3,000 টাকা, টার্কিশটা রাখা যাবে 3,500 টাকা।
3,000 3,500 টাকা, 500 টাকা ডিফারেন্স আছে একই।
জি হ্যাঁ, এগুলো সব হচ্ছে এগুলোই একই।
আচ্ছা,
আর এখানে তিনটা আফ্রিকান গ্রে প্যারটের বেবি আছে।
আফ্রিকান গ্রে প্যারট, মাশাআল্লাহ 3 পিস, গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। ভাই বয়স কতদিন হবে?
এগুলোর বয়স 27 থেকে 35 দিন পর্যন্ত।
27 থেকে 35 দিন।
হ্যাঁ, 35 পর্যন্ত মাসালা দিলে অনেক বড় সাইজ দেখেন। হ্যাঁ, এগুলো রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 1,05,000 টাকা করে, 5,000 করে।
পার পিস 1,05,000।
হ্যাঁ,
African grey parrot, African grey parrot
grey parrot, African grey parrot.
3 পিসই আছে আপাতত ভাইয়ের কাছে। হাটে তো এই 3 পিসই নিয়ে আসছেন মাশাআল্লাহ, খাওয়ার জন্য পাগল।
হ্যাঁ, হাতে তিন পিস নিয়ে আসছি। হ্যাঁ, খাওয়ার জন্য পাবো, কিন্তু পেট ভরা আছে, ঠিক আছে। আর এখানে আছে জেপি আছে 1500 টাকা করে পিস।
জেপি 1500 টাকা পিস, জোড়া 3000।
হ্যাঁ, পার পিস জোড়া 3000। আর এখানে আছে আপনার রেড বেলিট কুনুর, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার 13,000 টাকা।
জি 13,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, আর এটা টেম পাখি, ফিমেল, ব্লু রিংনেট, এটা টেম পাখি, ঘরে ছেড়ে পালতে পারবে, ফিমেল।
টেম পাখি ফিমেল টেম
এটা দাম রাখা যাবে 30,000 টাকা।
30,000 টাকা।
আর এই দুটো টেম ডিএনএ কাট করা, হ্যাঁ, এটা রাখা যাবে হচ্ছে কি আপনার, এই দুটো টেম, হ্যাঁ টেম ডিএনএ কাট করা, এগুলো কোনো কামড় টামড় দিবে না, ছেড়ে পালতে পারবে।
জি এই দুটো টেম ছেড়ে ফেলতে পারবো
এগুলো রাখা যাবে 36,000 টাকা পেয়ার।
36,000 টাকা
আর এই দুটো হচ্ছে গিয়ে টেম পাখি, হ্যাঁ সানসি, এরা বয়স 3.5 মাস, এখনো একবেলা হ্যান্ড ফিডিং করাই।
করান।
হ্যাঁ, ওরা দুটোই টেম, এটা রাখা যাবে হচ্ছে গিয়ে আপনার 12,000 টাকা করে পার পিস।
মাশাআল্লাহ 12,000 টাকা পার পিস।
জি, আমার ফোন নাম্বারটা হচ্ছে 01741414047, লোকেশন ঢাকা মুগদা।
তো ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই, আর ডেলিভারি করতে পারবেন তো?
হ্যাঁ, ডেলিভারি করা যাবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা যাবে।